আপনার শুনলে খুশি হবেন যে আমাদের তিনটে রাস্তা, একটা হচ্ছে ভগবানপুর, একটা হচ্ছে শানপুকুর, একটা হচ্ছে চালতাবেড়িয়া, বারো কোটি টাকার রাস্তা টেন্ডার হয়েছে। এটা আপনারা শুনলে নিশ্চিতভাবে খুশি হবেন। যে নওশাদ, গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, বলছে আমি যদি মন্ত্রী নিতাম চার পাঁচটা মন্ত্রী হতাম। কার কাছ থেকে মন্ত্রী নেবেন? দুশো চুরানব্বই জনের মধ্যে তো একজন সিঙ্গেল। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়েছিলেন, লাথি মেরে দিয়েছে নাকি? এটা কি বলছেন আপনারা? আর আরেকটা গাদ্দার আছে শুভেন্দু অধিকারী, যারা করছে। গত কদিন আগে আমি বলেছিলাম যে বিজেপির কটা পাটা আছে, এই পাটাগুলো প্রতিদিন প্রতিনিয়ত বাংলাকে বিভিন্নভাবে বিপদে পরিচালিত করতে চায়। আরেকটা হেরো পাগলা আছে যার নাম দিলীপ ঘোষ। এ বাইক দিয়ে বলছে আমরা নাকি ভারতের নাম আছেন, সকলের নাম বলতে পারলে সুখী হতাম। আর বিশেষ করে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমার সমবয়স্ক, আমার বয়োজ্যেষ্ঠ, আমার ছোট ছোট ভাই বোনেরা, আমার গুরুজনেরা যারা আছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি খুব সংক্ষিপ্তভাবে দুটো একটা কথা বলে শেষ করব। কারণ আপনাদের সকলের জন্য আমরা প্রায় পঁচিশ হাজার মানুষের খাওয়ার ব্যবস্থা আমরা এখানে করেছি। কেউ অধৈর্য হবেন না। আমি খয়রুলকে ধন্যবাদ জানাবো, আহসান ভাইকে ধন্যবাদ জানাবো, দুজন মেন দায়িত্বে ছিল, বাদবাকি সকলেই সহযোগিতা করেছেন। এত বড় একটা আয়োজন করেছেন, কেউ দয়া করে উঠবেন না। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী। এই শৃঙ্খলা পরায়ণ কর্মীদের শৃঙ্খলাভাবে আমাদের এগোতে হবে। আমি প্রথমেই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো আমাদের রাজ্যের সর্বভারতীয় সর্বভারতীয় নেত্রী, আমাদের বাংলার মা, মায়ের স্নেহে যিনি গোটা বাংলাকে, বাংলার মানুষের কাছে বিভিন্ন পরিষেবা তিনি পৌঁছে দিচ্ছেন, সন্তানের মতো সকলকে ভালোবাসছেন, আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মুহূর্তে সারা ভারতবর্ষে বিজেপির চক্ষুশীল আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি ডায়মন্ড হারবারের সাংসদ, তানাকে, এই দুজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে ভাঙড়ের মাটি থেকে বিশেষ করে তোলাবাজ হটাও আর ভাঙড় বাঁচাও, এই যে স্লোগানের মধ্য দিয়ে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমি তার জন্য এই দুজনকে আমি নতমস্তকে আমি সালাম, আমি প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। কি আমার সঙ্গে সবাই একমত নাকি? ধন্যবাদ। দ্বিতীয়ত আমি আপনাদের বলি, এখানে দু হাজার একুশ সালে এক ভদ্রলোক ভোটে জিতেছিল, কোথায় কোথায় আবার হাইকোর্ট দেখায়।
অনেক প্রতিশ্রুতি দিয়েছিল সেদিন আপনাদের বোকা বানানোর জন্য। আমি আজকের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের যুগ, যদি কোনো আইএসএফ এর চামচা বাবুর আমাদের সভাটা শুনে থাকেন, যারা দু হাজার একুশ সালে ভাঙড়ের মানুষের সামনে গাল ভরা প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাস্তা করার কথা বলেছিলেন, বীজ তৈরি করার কথা বলেছিলেন, মেডিকেল কলেজ তৈরি করার কথা বলেছিলেন, যারা প্রতিটি ছেলে মেয়ের হাতে কলম, খাতা, পেন্সিল তুলে দেওয়ার কথা বলেছিলেন, আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে, এই কর্মী সম্মেলন থেকে আমি সেই আইএসএফদের বলছি, আপনারা আপনাদের খতিয়ান নিয়ে আপনারা আসুন। চার বছরে বিধায়ক থাকাকালীন আপনারা কত কাজ করেছেন, আর আমি বসবো না, সায়নী ঘোষ বসবে না, একটা পঞ্চায়েতের সদস্য আমাদের খতিয়ান নিয়ে বসবে। দোষগুলো আপনাদের যদি না হারাতে পারি, রাজনীতি ছেড়ে চলে যাব। একটা ধাপ্পাবাজ, চিটিংবাজ, ধর্মের কালোবাজারি আজকের মুসলমান সমাজটাকে, সংখ্যালঘু সমাজটাকে, আজ ভাঁড়ের সংখ্যালঘু মুসলমান, ধর্মভীরু মুসলমান, আজ তাদেরকে বিপদে পরিচালিত করার জন্য আজ গত চার বছর ধরে ভাঁড়ের মাটিতে যেভাবে অরাজকতা, বিশৃঙ্খলা তৈরি করে নিজের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করছে, আগামী দিনে ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আপনাদের লড়তে হবে। এই কারণে, কারণ আমাদের যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজ, আমরা তাদেরকে ধর্মের কালোবাজারি হতে দিতে পারি না, আমরা তাদেরকে সাম্প্রদায়িকতা শেখাতে পারি না, আমরা তাদেরকে ধর্ম নিরপেক্ষতার সামনে রেখে মানুষের মতো যদি মানুষ তৈরি করতে হয়, তাহলে এই নওশাদের মতো দলকে, আইএসএফ এর মতো দলকে ভাঁড় থেকে এখানকার কালো জলে ফেলে দিতে হবে। সেই লড়াইটা তৃণমূল কংগ্রেসে নিতে হবে। একবার জিজ্ঞাসা করবেন না যে ভাঁড়ের মাটিতে এসে নওশাদ সিদ্দিকী অনেক বড় বড় কথা বলে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালি দেয়, আর অন্যদিকে যখন বিধানসভাতে গিয়ে শুভেন্দু অধিকারীর মতো একটা মীরজাফর, একটা সাম্প্রদায়িক নেতা, যে প্রতিদিন গোটা বাংলাকে ক্ষত বিক্ষত করার চেষ্টা করছে, যে প্রতিদিন বাংলার সংখ্যালঘু সমাজকে অপমান করছে, সংখ্যালঘু মুসলমানদের উপরে কালিমালিপ্ত কালি ছড়ানোর চেষ্টা করছে, সংখ্যালঘু আদিবাসী ভাই বোনদের উপরে নানানভাবে বিভাজন করার চেষ্টা করছে, এই নওশাদ সিদ্দিকী বিধানসভাতে যায় আর সেখানে তার সঙ্গে কোলাকুলি করে, আর ভাঙড়ে এসে সংখ্যালঘু মুসলমানদের বোকা বানানোর জন্য বিভিন্ন ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে। এটা আমার ভাঙড়ের ভাই বোনেরা, আমার ভাঙড়ের গুরুজনেরা, আমার যারা পিতৃতুল্য মাতৃতুল্য মানুষ যারা আছেন ভাঙড়ে, আমি তাদের কাছে আমার অনুরোধ যে আগামী দিনে ভাঙড়ের মাটিটাকে আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে হয়, তাহলে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করে ভাঙড়ের মাটিটাকে আরো বেশি উর্বর করতে হবে। এই শপথ, এই দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। আমি তাই আপনাদের বলি যে আজকে আপনারা জানেন যে নওশাদ, গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, বলছে আমি যদি মন্ত্রী নিতাম চার পাঁচটা মন্ত্রী হতাম। কার কাছ থেকে মন্ত্রী নেবেন? দুশো চুরানব্বই জনের মধ্যে তো একজন সিঙ্গেল। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়েছিলেন, লাথি মেরে দিয়েছে নাকি? এটা কি বলছেন আপনারা? মানুষকে আর কত বোকা বানাবেন? আপনাকে কে মন্ত্রী দেবে? বাংলায় দুশো তিরিশ জন তৃণমূল কংগ্রেসের এমএলএ দুশো চুরানব্বই জনের মধ্যে বাংলায় যারা তৃণমূল কংগ্রেসটা করে, একটা বুথ কমিটির সদস্য যা দাম আছে, আপনার সেই যোগ্যতা নেই রাজনৈতিকভাবে, এটা আমি অন্তত মনে করি। আরে বড় বড় কথা বলেন ভাঙড়ে এসে একটা রক্তদান শিবির করেছেন। আমি প্রশ্ন করতে চাই, স্বেচ্ছায় না বিনিময়ে? আমি তো জানি রক্তদান হয় স্বেচ্ছায়, কিন্তু আপনি করলেন তো বিনিময়ে। একটা করে বড় ঢৌক উপঢৌকন দিয়েছেন, আর ভাঙড়ের গরিব মানুষকে বোকা বানিয়ে, মা বোনেদের বোকা বানিয়ে রক্ত নিয়েছে, আর সেই রক্ত যাচ্ছে কোথায়? নার্সিং হোমটার নামটা বলবো না, ব্লাড ব্যাংকের নামটা বলবো না, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে দিয়েছে এক একটা, কোথাও তিনশো চুয়ান্ন টাকা দিয়েছে। আর বলছেন একটা শাসক দল একটা চ্যালেঞ্জ করে দেখা। আরে নওশাদ সিদ্দিকী ভুলে যাবেন না, আপনি তিন হাজার চারশো লোকের রক্ত নিয়ে তিন হাজার চারশো উপঢৌকন তাদের দিয়েছেন। আর পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস সাত হাজার কম্বল নিজের পয়সা দিয়ে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের পকেটের পয়সা দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিয়েছে। শেখাচ্ছ তুমি আমাকে চ্যালেঞ্জ করছো, আজ আমি তোমার শুভেন্দু থেকে শুরু করে বাংলার যত বিরোধী দল নেতা আছে আমি তাদেরকে বলবো, এই বসুন, এই কেউ কোনো সাউন্ড করবেন না। আমি তাদেরকে অনুরোধ করতে চাই, এইরকম একটা সমাবেশ করে দেখান। আমি এখানে একত্রিশটা বিধানসভায় আইএসএফ এর যত লোক আছে, সারা বাংলাতে যত লোক আছে, আজ ভাঙড় বিধানসভা যে সমাবেশ করেছে, ও যদি এইরকম একটা সমাবেশ করে দেখাতে পারে, আমি রাজনৈতিক ছেড়ে চলে যাব। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আর আরেকটা গাদ্দার আছে শুভেন্দু অধিকারী, যারা করছে। গত কদিন আগে আমি বলেছিলাম যে বিজেপির কটা পাটা আছে, এই পাটাগুলো প্রতিদিন প্রতিনিয়ত বাংলাকে বিভিন্নভাবে বিপদে পরিচালিত করতে চাইছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, আমরা তীব্র নিন্দা করি। মমতা বন্দ্যোপাধ্যায় তার সিদ্ধান্তকে ক্লিয়ার করে দিয়েছেন যে প্রয়োজনে শান্তি সেনা পাঠানো হোক। কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী চুপ করে আছে? আমাদের সেখানে সংখ্যালঘুরা মার খাবে, আর দেশের সরকার কেন চুপ করে থাকবে? কে বলেছে ভারতবর্ষের মধ্যে বুক ঠুকে? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই পাটারা কাজ কি হচ্ছে? বর্ডারে কি মিছিল করছে, দেখো আমরা কি দরদি। বলছে বর্ডার বন্ধ করে দাও। তুমি বর্ডার বন্ধ করার কে? দেশের সরকার আছে, একটা কথা বললে বর্ডার বন্ধ হয়ে যায়। দেশের সরকার আছে, একটা কথা বললে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যায়। দেশের সরকার আছে, একটা কথা বললে বাংলাদেশের সরকার তিনবার করে মাথা নিচু করে থাকবে। ওই দেশের সরকার অমিত শাহ, নরেন্দ্র মোদী চুপ করে আছে, আর চারজন একটু পাঠা বলেছি, খুব কষ্ট হচ্ছে তোমাদের। আমাকে বলছে ও সিপিএম থেকে এসেছে, আমি বলছি তুই কোথা থেকে এসেছিস? তুই তো কদিন আগে তৃণমূল কংগ্রেসের থেকে এসেছিস, তোর গোলাটা টিপে ধরলে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দুধ বেরিয়ে যাবে। এই শুভেন্দু অধিকারী, মনে নেই তিন তিনটে মন্ত্রী ছিলিস মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে, লজ্জা করে না? ভুলে গেছো? বাবাকে সাংসদ করেছো, ভাইকে সাংসদ করেছো, ভাইকে মেরে করেছো, লজ্জা করে না? আমি দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসে এসেছি, সেখান থেকে তেরো বছর পেটে কাপড় জড়িয়ে তৃণমূল কংগ্রেসের লড়াই করে শক্তিশালী করার চেষ্টা করেছি, প্রতিটা ক্ষেত্রে সাকসেসফুল হয়েছে। আর আমি জানি না যে বিজেপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছে এই লোকটাকে কেন ঘাট ধরে বের করে দিচ্ছে না। এ তো একুশে হেরেছে, এ তো তেইশে হেরেছে, এ চব্বিশে গোহারা হেরেছে। আর ও যতদিন বিজেপিতে থাকবে ততদিন বাংলায় তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতবে আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, কেউ আটকাতে পারবে না। আর আরেকটা হেরো পাগলা আছে যার নাম দিলীপ ঘোষ।
এ বাইর দিয়ে বলছে আমরা নাকি ভারতের নাগরিক নয়। যে মাটিতে জন্মালাম, যে মাটিতে লেখাপড়া শিখলাম, যে মাটিতে বড় হলাম, যে মাটি জল সবার সঙ্গে আমাদের সম্পর্ক, আজকের একটা অশিক্ষিত বর্বর মাথা খারাপ হয়ে গেছে, সভাপতি চলে গেছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একটা পদ ছিল সেটাও চলে গেছে, আর পাগলের আজকে প্রলাপ বসছে। ভাবতে পারি? আমি তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, ওরা কোথায় কোথায় বিজেপি বলে জেহাদি, জেহাদি শব্দের অর্থটা কেউ জানে? কাদেরকে জেহাদি বলা হয়? সেই শিক্ষা এই শুভেন্দু অধিকারীদের মধ্যে নেই। ওরা আমাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল। নটোরিয়াস ক্রিমিনাল শব্দের অর্থ জানেন? আমি তো বলি যে নটোরিয়াস ক্রিমিনাল যদি বাংলার মধ্যে যদি কেউ থেকে থাকেন তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, হিম্মত থাকে আমার বিরুদ্ধে কোর্টে যাও। ভাবতে পারছি না। ও আমাকে বলেছিল আমি নাকি জঙ্গিদের আশ্রয় দিই। ওকে যদি আগামীকাল কোর্টে ওর একটা নোটিশ পাঠিয়েছিলাম, উত্তর দেয়নি। আগামীকাল ওর বিরুদ্ধে কেস হবে, ওর যদি কোর্টে না নিয়ে যে হাজির করাতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়। আমি আজকে চ্যালেঞ্জ করে এখানে বলে যাচ্ছি। কি ভাঙড়ের মানুষ আমার সাথে থাকবেন তো? কথা দিন, জোরে বলতে হবে, থাকবেন? কথা দিচ্ছেন? সেই লড়াইটা হবে। আরে আমাদের ধমকে চমকে হবে না। কত বড় মিথ্যাবাদী জানেন, আমাকে নাকি সিবিআই নাকি পনেরো বার ডেকেছে। একবার ডেকেছিল, একবার গিয়েছি। আরে মায়ের দুধ খেয়ে পৃথিবীতে এসেছি, যদি চুল পরিমাণ দুর্নীতি দেখাতে পারে রাজনীতি ছেড়ে চলে যাব। তোমরা তো কোনো দিকে ছাড়োনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী, তার মা, তার বাবা, তার মেয়ে, তার বাচ্চা, তার পরিবার, কখনো ইডি কখনো সিবিআই কে দিয়ে তোমরা বারে বারে হেনস্থা করেছো। একটার পর একটা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের তোমরা জেলে পুরেছ পরিকল্পনা করে রাজনৈতিকভাবে, রাজনৈতিক প্রতিহিংসার মধ্য দিয়ে। লজ্জা করে না? আজকের আমাদের ভয় দেখাতে চাইছো? ভুলে যেও না, আমরা হচ্ছে এমন মেটেরিয়াল, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মেটেরিয়াল যত ধুইবে তত চকচক করবে, যত খোঁজাবে তত বেশি জেগে উঠবে। এটা মনে রাখা উচিত। আর এই ভাঙড়ের মাটি থেকে আজকে আমি অভিভূত। আমি আপনাদের প্রত্যেকের যদি আমার বয়স্ক যারা আছে পায়ে সালাম করি, আমি ঋণ শোধ করতে পারবো না। আর আমার সমবয়স্ক আমার ছোটরা যারা আছে তাদের যদি প্রত্যেকের বুকে জড়িয়ে ধরি, আমি ঋণ শোধ করতে পারবো না। আজ দক্ষিণ চব্বিশ পরগনা যেটা না পারেন, আজের ভাঁড় সেটা পারে, সেটা আজকে প্রমাণিত হয়েছে এই ভাঁড়ের ভগবানপুরের মাঠে। আমি তাই অনুরোধ করব, ভাঙড় থেকে কোনো রকম তোলাবাজি কোথাও কোনো জায়গায় বরদাস্ত নয়, এটা আমি প্রথম একটা শর্ত আমি আপনাদের দিলাম। দ্বিতীয় শর্ত, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বয়োজ্যেষ্ঠদের সম্মান দিতে হবে, মা বোনদের ইজ্জত দিতে হবে, গরিব গুরবা মানুষ যারা আছে তাদেরকে ভালোবাসতে হবে, ভ্যান চালক, রিক্সা চালক, ক্ষেত মজুর তাদেরকে কাছে টানতে হবে, আর উন্নয়নটা করতে হবে। আপনার শুনলে খুশি হবেন যে আমাদের তিনটে রাস্তা, একটা হচ্ছে ভগবানপুর, একটা হচ্ছে শানপুকুর, একটা হচ্ছে চালতাবেড়িয়া, বারো কোটি টাকার রাস্তা টেন্ডার হয়েছে, এটা আপনারা শুনলে নিশ্চিতভাবে খুশি হবেন। আর আমাদের সাংসদ সায়নী ঘোষ, আমরা বিজয়গঞ্জ বাজার, সোনপুর বাজার, পোলেরহাট বাজার, পাকাপোল, এই জায়গাগুলোতে আমরা প্রথম এখানে হাইমাস লাইট কিংবা মিনিমাস কিংবা স্ট্রিট লাইটের কথা বলেছিলাম। আমি এমপি ম্যাডামকে ধন্যবাদ জানাবো, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার স্কিম ইতিমধ্যে ভাঙড়ে দিয়েছে, সেটা খুব তাড়াতাড়ি টেন্ডার হবে, সেটা কাজ হবে। আরে কাজ শিখতে হয়, দালালতি শিখলে হয় না। এখানে আইএসএফ এ যারা আছে এরা দালালতি করে, কয়েকটা সমাজ বিরোধী, কয়েকটা খুনি আছে, এরা এই ধরনের নোংরামি করে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, একদম বক্তব্য দীর্ঘায়িত করবো না, পাঁচ মিনিটের মধ্যে সভা শেষ করতে হবে আমাদের। আমি সকলকে অনুরোধ করব, ভাঙড়ের মাটি হচ্ছে তৃণমূল কংগ্রেসের মাটি। আপনারা দু হাজার ছয় সাল থেকে পেটে কাপড় বেঁধে লড়াই করছেন। কিছু তোলাবাজ যারা এই ভাঙড়টাকে তোলা তুলে তুলে শেষ করে দিয়েছিল, গরিব মানুষের পেটে লাথি মেরেছিল, দিনটা শেষ। নূতন করে ভাঙড় নূতন উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের যুব সমাজের ছেলেরা আগামী দিনে ভাঙড়কে নেতৃত্ব দেবে, আর বয়োজ্যেষ্ঠরা তাদের পাশে দাঁড়িয়ে দোয়া আশীর্বাদ করবে। এটাই হচ্ছে ভাঙড়ের আগামী দিনের লড়াই। আমাদের তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, Trinamool Congress, minority cell, S C S T O B C, Kisan cell, সংখ্যালঘু সেল, সমস্ত সংগঠনগুলো আগামী দিনে আমরা ঢেলে সাজাবো। আগামী দিনে চোখে চোখ রেখে লড়াই করতে হবে। আপনারা সাতাশি হাজার ভোটে আপনারা জিতিয়েছিলেন লোকসভাতে, বিয়াল্লিশ হাজার আইএসএফ কে পিছনে ফেলে দিয়েছিলেন। আর আগামী বিধানসভাতে লক্ষাধিক ভোটের ব্যবধানে জেতার শপথ আপনারা নেবেন। এই কথা বলে সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।